শুভ সকাল। Amar Prottidin চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো একদম দোকানের মতো ডালমুট চানাচুর। আপনারাও যদি এই ডালমুট চানাচুর বানাতে চান তাহলে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটি প্রেস করে দেবেন। এবার বেশি কথা না বলে চলুন দেখে নিই কীভাবে বানাবো একদম আমি দোকানের মতো মুচমুচে ডালমুট চানাচুর। ডালমুট চানাচুর বানানোর জন্য প্রথমে আমি এখানে দুশো গ্রাম মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে কচলে কচলে দু তিনবার খুব ভালোভাবে ডাল ধুয়ে নেব যতক্ষণ না জল পরিষ্কার হচ্ছে। তারপর এখানে আমি প্রায় দেড় গ্লাস মতো জল দিয়ে ওপর থেকে কিছুটা খাবার সোডা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো তিন চার ঘন্টা মতো, যাতে ডাল খুব ভালোভাবে ভিজে যায়। তারপর তিন চার ঘন্টা পর আমি ডালগুলি ছেঁকে ছেঁকে একটি ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি, এতে জল খুব ভালোভাবে যাতে ঝরে যায়। ঝুড়ির মধ্যে রেখে ডালের জল সমস্ত ঝরে গেলে আমি একটি পরিষ্কার কাপড়ের মধ্যে ছড়িয়ে দেব। এরপর আমি কাপড়ের একটি কোনার সাহায্যে খুব ভালোভাবে ডালের জল মুছে নিচ্ছি, যাতে ডালে কোনো এক্সট্রা জল না থাকে। এরপর তারপর আমি প্রায় আধ ঘন্টা মতো ফ্যানের হাওয়াতে এগুলি শুকনো করে নেব। দেখুন যাতে এরকম হয়ে যায় ঝরঝরে, কোনোভাবে এটি রোদে দিয়ে শুকনো করা যাবে না। তারপর আমি গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে কিছু শুকনো মশলা ভেজে নেব। শুকনো লঙ্কা, ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, আর দিয়ে দেব দু চামচ মতো বিট লবণ। খুব ভালোভাবে মশলা ভাজা হয়ে গেলে একটি হামালদিস্তার মধ্যে নিয়ে গুঁড়ো করে রেখে দেব। এরপর আবার কড়াই গরম করে দিয়ে দেবো কিছুটা মতো সাদা তেল। এখানে প্রথমে আমি কিছুটা কারি পাতা ভেজে তুলে নেব। এরপর ভেজে নেব বাদামগুলি।
তারপর ওই তেলের মধ্যে শুকনো ঝরঝরে ডাল গরম একদম হাই হিটে দিয়ে দিতে হবে। যতক্ষণ না ডাল ওপরে ভেসে উঠছে ততক্ষণ অবধি আমাকে নাড়তে হবে। দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এই একই পদ্ধতিতে সমস্ত ডালগুলি ভেজে নেব। তারপর গরম থাকতে থাকতেই ওপর থেকে কিছুটা লঙ্কার গুঁড়ো, যে ভাজা মশলাটা গুঁড়ো করেছিলাম সেই ভাজা মশলাটা আর কিছুটা চাট মশলা দিয়ে এভাবে মিলিয়ে নিয়ে রেডি আমাদের দোকানের মতো মুচমুচে ডালমুট চানাচুর। আজ তাহলে এই পর্যন্তই রাখি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ অবধি সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।